দানবীয় কুমির, অনেক বিশাল সাইজের দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আজকে আমি আবারও চলে আসলাম নিয়ামো অ্যাকুয়া কালচারে। সো এখানে বিভিন্ন ধরনের গোল্ডফিশ আছে। মার্শাল্লাহ, আগেও কিন্তু এই গোল্ডফিশগুলো অনেক সুন্দর লাগছিল আমার। রেঞ্চো গোল্ডফিশ মাত্র 25 টাকা করে নিয়েছিল। এখন নিউ আপডেট কত আপনারা এখানে এসে জেনে নেবেন। আর এখানে একটা আছে ফ্লাওয়ার হর্ন, ফ্লাওয়ার হর্নটা মার্শাল্লাহ অনেক সুন্দর কালার, মাত্র 6000 টাকা, অনেক বিশাল সাইজের দেখতে পাচ্ছেন। মাথায় বিশাল বড় একটা জেল টাইপের কিছু আছে। এখানে ব্ল্যাক মোর, রেডিয়াম সহ বিভিন্ন ধরনের মানে মাছ আছে। এখানে বিশাল বড় বড় ভেলটেল অ্যাঞ্জেল আছে। এগুলা কিন্তু সব ব্রিডিং পেয়ার। আপনারা নিয়ে যদি মেল ফিমেল চিনে ব্রিডিং করাইতে পারেন অনেক সুন্দর রেজাল্ট পাবেন আশা করা যায়। এছাড়া র্যাম্বো শার্ক আছে, টাইগার শার্ক আছে, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। আর সব থেকে বড় কথা, এখানে একটা দানবীয় কুমির যাকে বলে অ্যারাপাইমা, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের, মাত্র 5000 টাকায় এই মাছটা কিনতে পারবেন। আর আপনারা কখনোই এর মুখে হাত দিবেন না, দেখতে পাচ্ছেন কুমিরের মতো দাঁত, দিলেই কিন্তু একেবারে ভ্যানিশ হয়ে যাবে। এছাড়া বিভিন্ন ধরনের প্লান্ট আছে aquarium এর ভিতরে, আপনারা এই লাইভ প্লান্টগুলো লাগিয়ে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন। সো ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।